ইব্রাহিম আল্লাহ সাল্লামের একটা দোয়া দেখেন ইব্রাহিম আল্লাহ সাল্লামের পরে যে দুই দিকে বংশটা ছড়ায় ইসমাইল এবং ইসহাক ইসহাক থেকে ইয়াকুব বনি ইসরায়েলের সমস্ত নবীগণ ওই বংশে সর্বশেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ইসমাইল বংশে এই যে ইসমাইল ইব্রাহিম আল্লাহ সাল্লামের যে দোয়া রব্বি হাবলি মিনাস সালহিন হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন আল্লাহ আমাকে কি করেন নেক সন্তান দান করেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়া ইজআল্লানা আমাকে এমন স্ত্রী সন্তান দান কর যা দেখে যেতে আমার কুররাতা আইন আমার চক্ষু শীতল হয় কত সুন্দর কথা তিনি এক দোয়া আল্লাহ তালা এমন ভাবে কবুল করেছেন কিয়ামত পর্যন্ত তিনি এক দোয়াতে বংশ পুরা পরিবার আপনার নবী এবং রাসূল দি আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছে সুবহানাল্লাহ অথচ আমরা আমাদের মাছাসীদেরকে দেখি সন্তানকে বড় দিতে ঠিকই জানে 100% বড় দিতে জানে তুই জীবনে মানুষ হবি না তুই অমানুষ থেকে গেলি সারা জীবন তোর এই জীবনে কোনো উন্নতি হবে না তোর এই হবে না তোর সেই হবে না বদ আর শ্রেষ্ঠ সন্তানকে অথচ রসুল্লা সাল্লাম নিষেধ করেছেন সন্তানকে বদ আদি কেন বাবা মা যদি বদ আদে যদি আল্লাহ কবুল করে নেই যদি আল্লাহ কবুল করে নেই তখন মায়ে ওই বাবাই কি করবে হাই হুতাশ করবে হাই আমি বদ দিয়ে দিলাম আল্লাহ তো কবুল করে নিয়েছেন আর সন্তানকে দোয়া দিন আল্লাহ তোকে হেদায়ত করুন আল্লাহ তোকে হেদায়ত করুন আল্লাহ তোকে সঠিক পথ দেখান সন্তানকে বদ দিয়ে তার ভবিষ্যৎটা নষ্ট করে দিলে দিলেন